হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি ঘরে একদম খাঁটি ঘি বানিয়েছি, সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো। তা চলো আজকে কি করে ঘিটা বানালাম। তা দেখো, আমার তো ঘরে প্রত্যেক দিন দুধ আসে, আর দুধটা আমার মেয়ের মেয়ে আর মেয়ের ঠাকুমা খায়। তা আমার মেয়ে দুধের সর মুখে পড়লে ওর বমি চলে আসে। তাই কী করবো, এই দুধের সরটা প্রতিদিন তো ছেঁকে ফেলা যায় না। এটা ছোটোবেলার থেকে আমার মেয়ের মানে অভ্যেস যে দুধের সর খায় না। তা প্রত্যেক দিন দুধের সরটাকে ঠিক এরকমভাবে আমি তুলে রাখি, তুলে একটা বাটিতে করে ফ্রিজে রেখে দিই। তা ফ্রিজে থেকে থেকে না বেশ ওটাকে আরও বেশি মাখনের মতন হয়ে যায়। তাই এবার কী করবো, এটা অনেকটাই হয়ে গেছে, আর আজকে আমার ঘিয়ের খুব দরকার, ঘরে ঘিও তো নেই, তা কী করব। তারপর মনে পড়লে যে না, ঘরে তো ঘি করব বলে আমি রেখে দিয়েছি, এটা সরটা তুলে তা আজকে ঘিটা বানিয়েই ফেলি। তারপর দেখো এই কড়াইতে আমি ওই ঘি মানে সরটাকে তুলে তারপর হাতার পেছনটা দিয়ে ভালো মতন ডলে ওটাকে একদম পুরো করে ফেলবো, তোমার যেন মানে সরের দলাটা না থাকে, একদম পুরো মাখনের মতন হয়ে যাবে। ভালো মতন ঘেঁটে দেবো আমি হাতের পিছনটা দিয়ে। আর দেখো খুব সুন্দর কিন্তু আমি ঘেঁটে দিয়েছি, এটা কিন্তু একদম পুরো বাটারের মতন মানে মাখনের মতন হয়ে গেছে, এত সুন্দরই এটা হয়ে গেছে। আর এই আমি আজকে নিজে হাতে খাঁটি ঘি বানাবো, বানিয়ে এই ঘি দিয়ে আমি কি কি বানাবো চলো দেখবে। তা বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আস্তে আস্তে করে জাল দিচ্ছি, এবার আস্তে আস্তে করে এটা কিন্তু শুকিয়ে আসছে।
বন্ধুরা দেখো, আমি কিন্তু গ্যাসটা কমিয়ে নিয়েছি, না হলে সরটা পুড়ে যাবে। আস্তে আস্তে করে জাল দিতে হবে।
বন্ধুরা, তোমরা যদি খাঁটি ঘি খেতে চাও, তোমরা ঘরে ঠিক এরকমভাবে তোমাদের যতটুকুই দুধ আসে, দুধটা যদি ভালো হয় সুন্দর কিন্তু তোমাদের সরটা মানে উঠে আসবে। আর উঠে আসে সরটাকে মানে জমিয়ে জমিয়ে তোমরা এরকমভাবে ঘিটা বানিয়ে নিতে পারো। বিশ্বাস করো বন্ধুরা, এরকম খাঁটি ঘি না এক চামচও লাগে না, মানে একটুখানিতেই তোমার এটা হয়ে যায়, মানে ঘিয়ের কাজ হয়ে যায়। এত সুন্দর, এত সুন্দর গন্ধ বন্ধুরা দেখো, মানে আমি গ্যাসটাকে কমিয়ে একটু আমি নিচে একটু মানে একটা কাজ করছি, দেখো নিচ থেকে লেগে যাচ্ছে, এটা কিন্তু পুড়ে যায়নি। এই ঘিটা বরঞ্চ আরও বেশি সুন্দর কালার হবে। যত মানে এই দুধের সরটা ভাজা ভালো হবে, ততই তোমার ঘিয়ের কালারটা ততই সুন্দর আসবে। তা দেখো বন্ধুরা, আমার কিন্তু ঘি একদম পুরো বেরিয়ে এসছে, দেখেছো তো? পুরো আমার ঘিয়ের মানে সরটা সুন্দর ভাজা হয়ে গেছে, এবার ঘিটা বেরিয়ে আসছে।
এবার আমি আরেকটু ভালো করে ভাজবো। আর যেগুলো যেগুলো নাকি একটু সরটা সাদাটে আছে, ওই সাদাটে সরটাও ভালো মতন আমি এবার ভেজে নেবো। এরকম নাড়া দিতে দিতে ভেজে নেবো। দেখো পুরোটা ঘি আমার কীরকমভাবে মানে ফেনা হয়ে উঠেছে। এবার ভালো মতন আমি খুন্তি দিয়ে নাড়া দিয়ে দিয়ে পুরোটাই আমি সর ভেজে নেবো। অনেক জায়গায় সরটা এরকম সাদাটে রয়েছে, সাদাটে যেন না থাকে। জানো তো বন্ধুরা, ঘিটা বানানোর পর যে সেই ছাকনাটা থাকে, ওই ছাকনাটা দিয়ে কিন্তু অন্য কিছু করা যায়, কিন্তু আজকে আমি করিনি, রেখে দিয়েছি, পরে করব। তা দেখো, দেখেছো আমি যখন গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, ঘিটা কিন্তু এক জায়গায় পড়ে আছে, আর দুধের যে ছাক, এইগুলো সরের ছাকনাগুলো, ছাকাগুলো দেখো, আর মানে একদম পুরো সাইডে ইয়ে রয়েছে। দেখেছো কতটা ঘি বেরিয়েছে বন্ধুরা, আমার কিন্তু অনেকটাই ঘি বেরিয়েছে। এইবার আমি ঘি দিয়ে কি করব দেখো, ঘিটাকে আমি এখন পুরো ছেঁকে একটা কৌটো করে রেখে দেবো। দেখো একদম খাঁটি ঘি, এই ঘিয়ে কোনো ভেজাল নেই। বিশ্বাস করো বন্ধুরা, ঘি ভাজলে না, মানে তুমি যদি ঘরে ঘি করো, এত সুন্দর গন্ধ, ঘরটা পুরো গন্ধ হয়ে যায় ঘিয়ের। খাঁটি ঘি। দেখো ঘিটাকে আমি এরকমভাবে ছেঁকে নিয়েছি একটা ন্যাকড়া দিয়ে, কেন চালনি ছাঁকনি দিয়ে শুধু মানে ছাঁকলে হবে না, মানে একটা ঘিয়ের না একটা তোমার গুঁড়ো গুঁড়ো পরে একদম মিহি আটার মতন, সেটা ছাঁকনি দিয়ে হবে না, যার জন্য একটা ন্যাকড়া দিয়ে ভালো মতন ছেঁকে নিই। যেহেতু ঘিটা আমার বেশি না, আরেকটু ঘি হলে পরে তাহলে তোমার এমনি উপর থেকে নেওয়া যেত, আর নিচে ছাঁকনাটা দিয়ে পরে মুড়ি ঠুড়ি যা দিয়ে খায় খায়। আমি আবার একটু মুড়ি ভেজে রাখি, বেশ চিনি দিয়ে মুড়ি ভাজি, ওটা আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। তা আজকে আর করবো না, আজকে যেহেতু আমি অন্য একটা কিছু করব, তার জন্য ছাঁকনাটা আমি রেখে দিয়েছি। এটা পরে আমার হাজব্যান্ডকে মুড়ি দিয়ে ভেজে দেবো, মুড়ি আর একটু চিনি দিয়ে। দেখো বন্ধুরা, আমার ঘিয়ের কালারটা কত সুন্দর হয়েছে, ঘিয়ের কালারটা কিন্তু দারুণ হয়েছে। দেখো ছাঁকনা দেখেছো, এই হলো দুধের ছাঁকাটা, যেটা আমি মানে ঘিয়ে তুলেছি, দুধ আর ছাঁকনাটা রয়ে গেছে। এবার দেখো আমি ওই ঘি দিয়ে, আমি যেই ঘি বানিয়েছি সেই ঘি দিয়ে এখন আমি গোবিন্দভোগের চালটাকে মেখে নিচ্ছি। এটা হলো পায়েস বানাবো জানো তো। আর আমি একটু চালের মধ্যে ঘি দিয়ে পায়েসটা করলে না, ওই পায়েসটা খেতে দারুণ লাগে আর গন্ধটা খুব সুন্দর আসে। আমি এটা সবসময়ের জন্য করি। তা এখানে আমার দুধ আছে প্রায় 1.5 লিটার মতন কিন্তু দুধ আছে জানো তো। এইটা 6 দিনের দুধ, আমার মেয়ে দুধ খাচ্ছে না, মেয়েও খায়নি, শাশুড়িও খায়নি, দুধটা জমে রয়েছে। কী করবো, তা মেয়ে বলছে তাহলে একটু পায়েস করো, মাখনা দিয়ে পায়েস করে দিলাম। তারপর দেখো যেই কড়াইতে আমি ঘি বানিয়েছি সেই কড়াইতে আরেকটু চামচ, 1 চামচ ঘি দিয়ে এবার আমি মাখনাটা ভেজে নেব।
আমি এখন করব মাখানার পায়েস করব। আর পায়েসটা না খেতে কিন্তু অসাধারণ লাগে জানো তো মাখানার পায়েসটা। মাখানটা একটু ভেজে নিয়েছি, এবার দুধে দিলে সাথে সাথে দিলে কিন্তু একটু নরম হয়ে যায়, কিন্তু বন্ধুরা দুধে যখন একটু ভেজানো থাকে না মাখানাটা, পরে মাখানাটা যে পায়েসের সাথে মাখানাটা যখন মুখে পড়ে না, মনে হয় কি তুমি একদম কাজু বাদাম যে মানে দুধে যে একদম ভিজে টইটুম্বুর হয়ে যায়, ঠিক সেই রকম লাগে জানো তো খেতে। এত ভালো লাগে মাখানাটা খেতে তখন। তা ভালো মতন আমি ঘিয়ে একটু ভেজে নিলাম, নিয়ে এবার আমি দিয়ে দেবো তোমার পায়েসে জানো তো। দেখো আমার কিন্তু চালটা সিদ্ধ হয়ে গেছে। আমি জানো তো বন্ধুরা, আমি কিন্তু দুধে পায়েসে এক চিমটি নুন দিয়েছি। নুনটা দিলে কি একটু টেস্টটা ভালো আসে পায়েসে। এবার আমি দিয়ে দিলাম চিনি। আর আমার মেয়ে আগের থেকেই বলে দিয়েছে পায়েসে যেন কড়া মিষ্টি না হয়, হালকা মিষ্টি। আমার মেয়ে একটু হালকা মিষ্টি খেতে ভালোবাসে। তা আমি চিনি দিয়ে দিয়েছি। এবার দুধটাকে আরেকটু ফুটে আসলে আমি দিয়ে দেবো মাখানাটা। মাখানাটা কিন্তু ভাজা হয়ে গেছে আমার, হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাখানাটা। দেখো মাখানাটা আমার ভেজে কিন্তু সুন্দর ভাজা, বেশ মচমচা করেই ভেজে দিয়েছি। মাখানাটা ভাজা মাখানাটা খেতেও ভালো লাগে, শুধু শুধু খেতেও খুব ভালো লাগে জানো তো মাখানাটা দারুণ কিন্তু টেস্ট। বন্ধুরা দেখো আমি কিন্তু মাখানাটা দিয়ে আমি আর ফোটাবো না, এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তা বন্ধুরা দেখো এইটা কিন্তু মানে আমি ঢেকে রেখে দেবো। এই গরম গরম এই মাখানাটা না ভিজে একদম পুরো টইটুম্বুর হতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তা বন্ধুরা তোমরা কে কে মাখানার পায়েস খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যারা খাওনি তোমরা কিন্তু অবশ্যই আমি যেরকমভাবে আজকে মাখানার পায়েসটা বানালাম ঠিক তোমরা এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্টি। একবার খেলে তোমাদের দ্বিতীয় দিন আর একদিন খেতে ইচ্ছে করবে জানো তো বন্ধুরা, এতটাই টেস্টি। তা বন্ধুরা তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার রেসিপিটা কীরকম লাগলো এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা কিন্তু সবাই একটা করে লাইক করে দিয়ে যেও, তোমাদের একটা লাইকে আমাকে অনেক দূর যেতে সাহায্য করবে। তা বন্ধুরা আমি কিন্তু ভিডিওটা আর বানাতে পারিনি, আমার একটা ফোন চলে এসেছে। তা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার আসবো ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।